আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 24 এপ্রিল বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ফুসছে দেশ, মোদির প্রত্যাঘাত শুরু, 48 ঘন্টার মধ্যে পাক নাগরিকদের ভারত ছাড়ার নির্দেশ। সিন্ধু জল চুক্তি, সার্ক ভিসা বাতিল, বন্ধ আট্টারি সীমান্ত, ফেরানো হচ্ছে ভারতীয় ডেপুটি হাই কমিশনারকেও। সন্ত্রাসের কাছে মাথা নুয়াবে না ভারত, অমিত শাহের বার্তা, ক্ষতিপূরণ 10 লক্ষ টাকা। পাক মদতপুষ্ট জঙ্গি হামলার ঘটনায় শীঘ্রই পাকিস্তানকে যোগ্য জবাব দেবে ভারত, আবারও হবে শীঘ্রই সার্জিক্যাল স্ট্রাইক। তিন বাহিনীকে তৈরি থাকার নির্দেশ প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের। বিগ অফার, ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদে জিতলেই Barak সেতু, ঘোষণা মন্ত্রী কৌশিকের। C for Congress, C for corruption. 26 April Borkhola উদারবন্দে প্রচারে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর ভোটের ইস্যু লুঙ্গি নামাজ, পাল্টাতো ভূপেন বোরার। বিজেপির উপর অসন্তুষ্ট জনতা, 2 মে নীরব ভোটের আশা। এবং সর্বশেষ খবরটি হল, কলমা পড়ে নিস্তার পেলেন শিলচরের অধ্যাপক পরিবার। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবারে শুনুন বিস্তারিত খবর। পহেলগাঁওয়ে নৃশংস হামলার জেরে পুরোপুরি শেষ হয়ে গেল ভারত পাক সম্পর্ক। পাকিস্তানিদের ভারতে আসা বন্ধ করে দিল মোদী সরকার। পাকিস্তানিদের জন্য সমস্ত সার্ক ভিসা বাতিল করে দেওয়া হয়েছে। আগে যে ভিসাগুলি দেওয়া হয়েছিল সেগুলিও বাতিল করে দেওয়া হয়েছে। ওই ভিসার মাধ্যমে যে পাকিস্তানিরা বর্তমানে ভারতে রয়েছেন তাদের 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে। পাকিস্তানি কূটনীতিকদের অবিলম্বে ভারত ছাড়তে নির্দেশ কেন্দ্রীয় সরকারের। ভারত থেকে যারা বৈধ নথিপত্র সমেত পাকিস্তান গিয়েছেন তাদের ফিরতে হবে 1 মের মধ্যে। পাক হাই কমিশনের প্রতিরক্ষা সেনা নৌবাহিনী বায়ুসেনার উপদেষ্টা যারা রয়েছেন তাদের ভারত ছেড়ে চলে যেতে হবে। বস্তুত সার্ক সদস্য দেশগুলিতে সাধারণ মানুষের মধ্যে যোগাযোগ আরও নিবিড় করতে 1988 সালে সদস্য রাষ্ট্রগুলি সার্ক ভিসা এক্সপেনসেশন স্কিম নামে একটি বিশেষ ব্যবস্থা চালু করেছিল। ওই SBES visa দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি বন্ধ করে দেওয়া হয়েছে ওয়াগা আট্টারি সীমান্ত। ওই সীমান্ত পথে যারা ইতিমধ্যে ভারতে প্রবেশ করেছেন তাদের ভারত থেকে ফেরার জন্য 1 মে পর্যন্ত সময় দেওয়া হয়েছে। বুধবার বিদেশ সচিব বিক্রম মিশ্রি জানান, পাকিস্তানের সঙ্গে সিন্ধু চুক্তি বাতিল করা হলো, সেই সঙ্গে বন্ধ করে দেওয়া হলো আটারি সীমান্ত। পাকিস্তানিদের ভারতে প্রবেশও নিষিদ্ধ করল ভারত। পাকিস্তানে অবস্থিত ভারতীয় ডেপুটি হাই কমিশনারকেও দেশে ফেরানো হবে অনতিবিলম্বে। ভারতে বর্তমানে যে সমস্ত পাকিস্তানিরা রয়েছেন তাদের 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে বলেও জানান বিদেশ সচিব। পর্যটকদের উপর হামলার পরে এই বৈঠকে বসে নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট কমিটি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে এই বৈঠক চলে প্রায় 2.5 ঘন্টা ধরে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ছিলেন এই বৈঠকে। দীর্ঘ বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন বিদেশ সচিব। সেখানেই তিনি জানান, পহেলগাঁও হামলার তীব্র প্রতিবাদ করে ভারত বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে।
মিশ্রি জানান, এই মুহূর্ত থেকে সিন্ধু জল চুক্তি বাতিল করা হলো। যতদিন না পর্যন্ত পাকিস্তান সীমান্তে সন্ত্রাস থামাচ্ছে ততদিন পর্যন্ত এই চুক্তি কার্যকর থাকবে না। এছাড়াও অবিলম্বে বন্ধ করা হবে ওয়াগা আট্টারি সীমান্ত। বৈধ কারণে যারা এই পথ দিয়ে গিয়েছেন তাদের 1 মের মধ্যে ভারতে ফিরতে হবে। আগামী দিনে পাকিস্তানের ভিসা বাতিল করল ভারত। বর্তমানে যেসব পাকিস্তানিরা ভারতে রয়েছেন তাদের 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে। এছাড়াও ভারত এবং পাকিস্তান দুই দেশের হাই কমিশন থেকেই সরিয়ে নেওয়া হলো সামরিক পরামর্শদাতাদের। পাক হাই কমিশনের এই পদগুলি পার্সোনা নন গ্রাটা বলে ঘোষণা করল নয়াদিল্লি। পহেলগাঁও হামলার আবহে প্রত্যেক বাহিনীকে চূড়ান্ত সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। বিদেশ সচিব জানান, হামলাকারীদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে। তাহাউর রানার প্রত্যর্পণের উদাহরণ টেনে তিনি বলেন, যারা সন্ত্রাস চড়াচ্ছে তাদের দমনে নিরলস প্রচেষ্টা চালাচ্ছে ভারত। পহেলগাঁও হত্যাকাণ্ডের ঘটনায় দেশবাসী যখন দ্রুত প্রত্যাঘাত চাইছে, ঠিক তখনই বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে হল কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা সংক্রান্ত কমিটির বৈঠক। উচ্চ পর্যায়ের বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ও বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সহ সংশ্লিষ্ট শীর্ষকর্তারা। হত্যাকাণ্ডের ঘটনার জবাব কিভাবে দেওয়া হবে পাকিস্তানকে তা নিয়ে 2.5 ঘন্টা ধরে আলোচনা হয়েছে বলে খবর। ওই হত্যালীলার দ্রুত জবাব দেওয়া হবে, ইতিমধ্যেই নয়াদিল্লির তরফে সেই আশ্বাস দেওয়া হয়েছে দেশবাসীকে। আগামী এক সপ্তাহের মধ্যে পাক কূটনীতিকদের দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনায় পাকিস্তানের হাত রয়েছে বলে স্পষ্টভাবে জানিয়েছেন তিনি। দেশবাসী অতীতের সার্জিক্যাল স্ট্রাইকের মতো কড়া পদক্ষেপ চাইছে, আর যে কোনো মুহূর্তে নয়াদিল্লি সেই পদক্ষেপ করতে পারে বলে ইঙ্গিত পাওয়া গিয়েছে। অপরদিকে তিন বাহিনীকে তৈরি থাকার নির্দেশ স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথের। কাশ্মীরের পহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গি হামলার ঘটনায় শীঘ্রই পাকিস্তানকে যোগ্য জবাব দেবে ভারত, শীঘ্রই হবে সার্জিক্যাল স্ট্রাইক। জল্পনা উস্কে দিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। বুধবার তিনি সেনাপ্রধানের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেন রাজনাথ। এরপরই রাজনাথ হুঙ্কার দিয়ে বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি রয়েছে। যারা নেপথ্যে বসে ভারতের মাটিতে নৃশংস হামলার ষড়যন্ত্র করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দেশবাসীকে আমি এই বলে আশ্বস্ত করছি যে সরকার প্রয়োজনীয় পদক্ষেপ করবে। জোরালো জবাব পাবে আত্মাইরা, ভারত ভয় পায় না, জঙ্গিদের কড়া জবাব দেওয়া হবে। যারা পর্দার পিছন থেকে এসব করাচ্ছে কিছু সময়ের মধ্যে মিলবে জবাব। ষড়যন্ত্রকারীদের ছাড়ব না, সন্ত্রাসের বিরুদ্ধে একজোট দেশ, ধর্মকে নিশানা করে হামলা এসব বরদাস্ত করা হবে না। যেভাবে রাজনাথ হুঙ্কার দিয়ে কিছু সময়ের মধ্যে শব্দগুলি উল্লেখ করেছেন, তারপরে গোটা বিষয়টি নিয়ে জল্পনা শুরু হয়েছে। পুলওয়ামা কাণ্ডের পর পাকিস্তানের মাটিতে সার্জিক্যাল স্ট্রাইক করেছিল ভারত, কিন্তু এরপরও শিক্ষা হয়নি পাকিস্তানের। তবে কি ফের হতে চলেছে আরও একটি সার্জিক্যাল স্ট্রাইক? ফের কি কড়া জবাব পাবে ইসলামাবাদ? দেশ জুড়ে এই চর্চাই চলছে।
অপরদিকে বিগ অফার, ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদে জিতলেই Barak সেতু, ঘোষণা মন্ত্রী কৌশিকের। বিগ অফার, ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ কেন্দ্রে বিজেপির প্রার্থীকে জেতালেই মিলবে গণিগ্রাম রাজনগর Barak সেতু, 2026 সালে হবে শিলান্যাস। এই জেলা পরিষদ কেন্দ্রের ভোটারদের বুধবার এই অফার দিলেন রাজ্যের খাদ্য ও গণবন্টন, খনি ও খনিজ এবং Barak উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়। বড়খোলার দুধপুরে অনুষ্ঠিত এক নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে ভোটারদের এমন অফার দেন তিনি। পঞ্চায়েত ভোটের প্রচারে Barak উপত্যকার তিন জেলায় রীতিমতো দাপিয়ে প্রচার চালাচ্ছেন রাজ্যের খাদ্য ও গণবন্টন, খনি ও খনিজ এবং Barak উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়। সকাল থেকে রাত পর্যন্ত চলছে টানা সভা সমিতি। লক্ষ্য একটাই, কংগ্রেস মুক্ত পঞ্চায়েত গঠন। আর এই লক্ষ্যে পৌঁছাতে সরকারের নানা কর্মকাণ্ডকে যেমন হাতিয়ার করছেন, তেমনি দিচ্ছেন নানা প্রতিশ্রুতিও। মুসলিম সংখ্যাধিক্য থাকা বড়খোলার ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ কেন্দ্রে আব্দুল রাজ্জাক বড়ভূইয়াকে প্রার্থী করেছে বিজেপি। জোড়া টিকিট বিভ্রাটে এই কেন্দ্রে কংগ্রেসের কোনো প্রার্থী নেই। বুধবার এই কেন্দ্রে ভোট প্রচারে গিয়েছিলেন মন্ত্রী কৌশিক রায়। দুধপুর বাজার সংলগ্ন মাঠে শ্রীকোনা মণ্ডল বিজেপি আয়োজিত এক নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন তিনি। আর ওই সভায় দীর্ঘ প্রতীক্ষিত গণিগ্রাম রাজনগর Barak সেতুর দাবির প্রসঙ্গ টেনে এলাকার ভোটারদের সামনে রাখলেন বিগ অফার। এই জেলা পরিষদ কেন্দ্রের প্রার্থী আব্দুল রাজ্জাক বড়ভূইয়াকে জয়ী করলে দীর্ঘ প্রতীক্ষিত Barak সেতুর দাবি পূরণের প্রতিশ্রুতি দেন তিনি। বলেন, বিজেপি কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করে না, যেমন কথা তেমন কাজ। 2021 সালের নির্বাচনে বাঁশকান্দি শিলঘাট, বাঁশকান্দি রূপাইবাড়ির মধ্যে সেতু নির্মাণের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। বর্তমানে ওই সেতুর কাজ চলছে। মধুরাঘাটে সেতু নির্মাণের প্রতিশ্রুতিও পূরণ হতে যাচ্ছে। চলতি বছরের সেপ্টেম্বর কিংবা অক্টোবরে ওই সেতুর শিলান্যাস করা হবে। ইতিমধ্যে টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। ফলে ভুবনেশ্বরনগর শ্রীকোনা কেন্দ্রের জেলা পরিষদ প্রার্থী আব্দুল রাজ্জাক বড়ভূইয়া সহ আঞ্চলিক পঞ্চায়েত সদস্যদের জয়ী করা হলে এই অঞ্চলের প্রধান দাবি গণিগ্রাম রাজনগরের মধ্যে Barak সেতু নির্মাণের প্রতিশ্রুতি দেন মন্ত্রী। বলেন, দলীয় প্রার্থীরা জয়ী হলে 2026 সালে এই সেতুর শিলান্যাস করা হবে। সরকারের কাছে টাকার কোনো অভাব নেই। বিজেপি সরকার প্রতিশ্রুতি পূরণের সরকার। উন্নয়নের ক্ষেত্রে বিজেপি সরকার হিন্দু মুসলিম বিচার করে না, যেখানেই উন্নয়ন প্রয়োজন সেই স্থানেই কাজ করা হয়। কিন্তু কংগ্রেস ভ্রষ্টাচারের বিকেন্দ্রীকরণ করতে চায়। মন্ত্রীর কথায় C for Congress, C for corruption. ফলে পঞ্চায়েত ভোটের টিকিট প্রদানেও টাকার লেনদেনের অভিযোগে জেরবার দল। কংগ্রেসীরা ভালোই জানেন 2026 সালের রাজ্য বিধানসভা নির্বাচনে তাদের সম্ভাবনা নেই। কাটিগড়া, বড়খোলা, শিলচর তো বটেই, রাজ্যের কোথাও তাদের জয়ের সম্ভাবনা নেই। আর এতে পঞ্চায়েত ভোটের টিকিট বন্টনে একাংশ কংগ্রেস নেতা টু পাইস কামিয়ে নিয়েছেন বলে মন্তব্য করেন মন্ত্রী। তার কথায় বিজেপি মোটেই কোনো রাষ্ট্রবাদী মুসলমানের বিরোধী নয়। বিজেপি চায় সবকা সাথ সবকা বিশ্বাস। কাছাড় জেলায় 4 জন মুসলমানকে প্রার্থী করেছে বিজেপি। মিত্রদল অগপর টিকিট পেয়েছেন আরও 2 জন মুসলিম। এইসব প্রার্থীরা জয়ী হলে উন্নয়নের দায়িত্ব নেবে সরকার। আর বিজেপি সরকার প্রতিশ্রুতি পূরণ না করা পর্যন্ত বিশ্রাম নেয় না। মন্ত্রী জানিয়েছেন, 26 এপ্রিল কাছাড়ে পঞ্চায়েত ভোটের প্রচারে আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বড়খোলা এবং উদারবন্দে নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করবেন মুখ্যমন্ত্রী হিমন্ত।
অপরদিকে মুখ্যমন্ত্রীর ভোটের ইস্যু লুঙ্গি নামাজ, পাল্টা তোপ ভূপেনের, বিজেপির উপর অসন্তুষ্ট জনতা, 2 মে নীরব ভোটের আশা। মুখ্যমন্ত্রীর ভোটের ইস্যু হচ্ছে লুঙ্গি নামাজ। কংগ্রেসকে ক্রমাগত আক্রমণের জবাব দিতে গিয়ে বুধবার মুখ্যমন্ত্রীর দিকে পাল্টা তীর দেখেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। তার অভিযোগ, মূল ইস্যু থেকে মনোযোগ সরাতেই সাম্প্রদায়িক বিষ বাষ্প চড়াচ্ছেন মুখ্যমন্ত্রী। কংগ্রেস সরকারের প্রকল্প ছিল দুয়ারে দুয়ারে সরকার, আর বিজেপি সরকারের প্রকল্প হচ্ছে দুয়ারে দুয়ারে ওয়াইন শপ, কটাক্ষ করেন তিনি। বুধবার গোগামুখে পঞ্চায়েত ভোটের প্রচারের ফাঁকে প্রদেশ কংগ্রেস সভাপতি সাংবাদিকদের কাছে মুখ্যমন্ত্রীর সমালোচনার জবাব দেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর জন্য ভোটের ইস্যু হচ্ছে লুঙ্গি নামাজ। চা শ্রমিকদের মজুরি কেন বৃদ্ধি হলো না সেটা নিয়ে আলোচনা করবেন না তিনি। চাষিদের উপার্জন কেন দ্বিগুণ হলো না সেটাও বলবেন না। মূল যে ইস্যু ছিল 6 জনগোষ্ঠীকে উপজাতির স্বীকৃতি দেওয়া, বন্যামুক্ত, দুর্নীতিমুক্ত, বেকারমুক্ত আসাম গড়া, এসব চাপা দেওয়ার চেষ্টা করছেন তিনি। প্রদেশ কংগ্রেস সভাপতির অভিযোগ, যেসব সমস্যা নিয়ে মানুষ উদ্বিগ্ন সেই সব মৌলিক সমস্যা থেকে মনোযোগ সরাতে সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়িয়ে মানুষের রক্ত গরম করা হচ্ছে, এই রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী। তবে মানুষ এটা বুঝেছেন, আসামের যুব প্রজন্ম সেটা উপলব্ধি করতে পারছে, ফলে মুখ্যমন্ত্রী এসব থেকে মুক্ত হতে পারবেন না। পঞ্চায়েত নির্বাচন নিয়ে ভূপেনের দাবি, রাজ্যে 9 বছর রয়েছে বিজেপির সরকার, হিমন্ত সরকারের 4 বছর হলো, তারপরও পঞ্চায়েত ভোটের মুখে সরকারি প্রকল্প ঘোষণা করছে সরকার। এতেই পরিষ্কার ভেতরে ভেতরে সরকার কতটা শঙ্কিত। তাই আগামী 2 মে ভোটের বাক্সে এর নীরব প্রতিফলন দেখা যাবে। অপরদিকে সন্ত্রাসের কাছে কখনোই ভারত নতি স্বীকার করবে না। এই নৃশংস জঙ্গি হামলার যুক্ত অপরাধীরা রেহাই পাবে না। কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় 26 জনের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় এভাবেই গর্জে উঠলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জঙ্গি হামলার পরে দ্রুত কাশ্মীরে পৌঁছে যান স্বরাষ্ট্রমন্ত্রী। বুধবার সকালে তিনি দেখা করেন নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে। এরপরে এক্স হ্যান্ডেলে অমিত শাহ লেখেন, জঙ্গি হামলায় নিহতদের ভগ্ন হৃদয়ে শেষ শ্রদ্ধা জানিয়েছি। ভারত সন্ত্রাসের কাছে হার মানবে না, অপরাধীদের রেয়াত করা হবে না, হামলার সঙ্গে জড়িতদের ধরতে সব রকম চেষ্টা করবে সরকার। এই পরিস্থিতিতে বুধবার জম্মু কাশ্মীর সরকার ঘোষণা করে জানায়, জঙ্গি হামলার ঘটনায় নিহতদের পরিবার পিছু 10 লক্ষ, গুরুতর আহতদের 2 লক্ষ এবং অপেক্ষাকৃত কম আহতদের 1 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হবে। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এদিন এক্স হ্যান্ডেলে লেখেন, প্রিয়জনদের মৃত্যু কোনো অর্থ দিয়ে পূরণ করা সম্ভব নয়, তবে তাদের পাশে থাকার জন্য জম্মু কাশ্মীর সরকার আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছে। এদিকে শ্রীনগর পুলিশ কন্ট্রোল রুমে রেখে দেওয়া হয় নিহত পর্যটকদের দেহ। মঙ্গলবার শ্রীনগর পৌঁছে সেখানেই যান অমিত শাহ। বুধবার ঘটনাস্থলে যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আর শ্রীনগর পৌঁছে মঙ্গলবার স্বরাষ্ট্রমন্ত্রী বৈঠক করেন সেনাকর্তা সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকের সঙ্গে। পহেলগাঁওয়ে হত্যাকাণ্ডের ঘটনার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছে পাক মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী টিআরএফ। পাকিস্তান সরকার ও তাদের গুপ্তচর সংস্থা আইএসআই এর মদতে এই জঙ্গি গোষ্ঠীর দ্রুত বিস্তার হয়েছে। এই পরিস্থিতিতে বুধবার সকালেই পহেলগাঁও পৌঁছে গিয়েছেন এনআইএ আধিকারিকরা।
ঘটনার তদন্ত শুরু করেছেন তারা। জম্মু কাশ্মীর পুলিশের সাহায্যে ঘটনার তদন্ত শুরু করেছে এনআইএ। অপরদিকে কলমা পড়ে নিস্তার পেলেন শিলচরের অধ্যাপক পরিবার। মাথায় বন্দুক ঠেকিয়ে আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপককে যখন সন্ত্রাসীরা প্রশ্ন করেছিল কিয়া বল রহে হো, তখন স্ত্রী পুত্র সহ থরথর কাঁপছিলেন তিনি। বিলম্ব না করেই চোখ বন্ধ অবস্থায় ভাঙ্গা ভাঙ্গা বলতে শুরু করেন লা ইলাহা ইল্লাল্লাহ। আর এই উচ্চারণ শুনেই মাথা থেকে বন্দুক সরিয়ে অন্য পর্যটকদের পেছনে ছুটতে শুরু করে ওই সন্ত্রাসী। তার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলায় এদিন নিশ্চিত মৃত্যুর মুখ থেকে পরিবার নিয়ে ফিরে আসতে পেরেছেন তিনি। ছুটি কাটাতে স্ত্রী পুত্র নিয়ে কাশ্মীর গিয়েছিলেন দেবাশিস ভট্টাচার্য, কিন্তু সেখানে পৌঁছার একদিন পরেই যে অভিজ্ঞতা হয়েছে, বর্বরোচিত গুলিবর্ষণের ছবি যেন চোখের সামনে থেকে সরছে না আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য সহ তার পরিবারের। ঘটনার পর থেকেই অজানা আতঙ্কে যেন সময় পার করছেন তিনজন। ঘটনার কথা মনে পড়লেই যেন গাও শিউরে উঠছে তাদের। শ্রীনগর থেকে সংবাদ মাধ্যমকে ঘটনা নিয়ে ভয়ানক অভিজ্ঞতার কথা জানিয়ে অধ্যাপক জানান, খুব আনন্দেই স্ত্রী পুত্রকে নিয়ে কাশ্মীর এসেছিলাম, কিন্তু যা হলো তা নিশ্চিত রূপে যেন পুনর্জন্ম। ঘটনার বর্ণনা দিয়ে অধ্যাপক দেবাশিস জানান, সোমবার দুপুরে কাশ্মীর পৌঁছেছিলেন তারা। এদিন শ্রীনগর থেকে মঙ্গলবার সকাল 11টায় পহেলগাঁও যান তারা। সেখান থেকে গুড়াচুড়ে পাহাড়ের পাশে থাকা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি পর্যটন স্থলে যান। তখন ঘড়ির কাঁটায় প্রায় 2টা। হাজার সংখ্যক পর্যটক আগে থেকেই সেখানে ছিলেন। ভট্টাচার্য জানান, ওই পর্যটন স্থলে প্রবেশ করার 5 মিনিটের মধ্যেই ঘটনাটি ঘটে যায়। সে সময় তিনি ও ছেলে ছবি তুলতে ব্যস্ত, স্ত্রী ফেরিওয়ালার কাছ থেকে কিছু একটা কিনতে ব্যস্ত ছিলেন। সে সময় হঠাৎ পাহাড়ের পাশ থেকে কানে ভেসে আসে গুলির শব্দ। হঠাৎ গুলির শব্দ শুনে কিছুটা আতঙ্কিত হয়ে পড়েছিলেন তিনি। কিসের শব্দ? ফটোগ্রাফারকে জিজ্ঞেস করলে সে বিষয়টি তেমন আমল না দিয়ে বলেছিল, কিছু না, পাহাড় থেকে নেমে আসা বাদর তাড়ানো হচ্ছে হয়তো। কথাটি শুনে স্বাভাবিক হওয়ার আগেই ছেলে দৌহত ভট্টাচার্যের চোখে পড়ে কয়েক হাত দূরে এক যুবক বন্দুক তাক করে একজন পর্যটকের পেছনে দৌড়াচ্ছে। ঘটনাটি বাবা অর্থাৎ দেবাশিস বাবুকে অবগত করে আসে। ততক্ষণে আরো কয়েক রাউন্ড গুলির শব্দ কানে আসে। কি হয়েছে বুঝে ওঠার আগেই সবাই এদিক ওদিক দৌড়াচ্ছেন। দেখে তিনিও স্ত্রী পুত্রকে নিয়ে দৌড়াতে শুরু করেন। পাশে একটি গাছের নিচে তিনজন মাটিতে শুয়ে পড়েন। ওই সময় দেখেন পাশে দাঁড়িয়ে থাকা এক পর্যটককে শূন্য দূরত্ব থেকে গুলি করা হয়। সঙ্গে সঙ্গে প্রায় তার উপরেই লুটিয়ে পড়েছিল ওই পর্যটক। দেবাশিস ভট্টাচার্য জানান, তারপরই তার মাথার পেছনে বন্দুক ঠেকিয়ে ওই সন্ত্রাসী জিজ্ঞেস করছিল, কিয়া বল রে হো? চোখ বন্ধ করে তখন তারা থরথর করে কাঁপছিলেন। মনে মনে ভাবছিলেন এই শেষ। তখন দৌড়ে পালানো অন্যান্য পর্যটকরা ইলাহা ইল্লাল্লাহু বলতেন শুনে নিজের মুখ থেকেই ভাঙ্গা ভাঙ্গা গলায় বলতে শুরু করেন লা ইলাহা ইল্লাল্লাহু। তখনই তার মাথা থেকে বন্দুক সরিয়ে অন্য পর্যটকদের পেছনে দৌড়াতে শুরু করে ওই সন্ত্রাসী। সুযোগ বুঝে স্ত্রী পুত্রকে নিয়ে তখন ফেন্সিং বেড়া পার হয়ে পাহাড়ে উঠে যান তিনি। দেবাশিস বাবুর মতে সম্ভবত লা ইলাহা ইল্লাল্লাহু শুনেই তারা তাদের ছেড়ে দিয়েছে।
পাহাড়ের উপর বেশ কয়েকজনের সঙ্গে পায়ে হেঁটে তারা সেখান থেকে ফিরে আসেন। তিনি জানান, যখন তারা পাহাড়ে উঠেছিলেন তখনও ঘটনাস্থল থেকে গুলির শব্দ কানে আসছিল। তার কথায়, আক্রমণ শুরুর প্রায় 10 মিনিট ঘটনাস্থলে ছিলেন তারা। সে সময় কোনো নিরাপত্তারক্ষী তাদের চোখে পড়েনি। পালিয়ে আসার প্রায় আধ ঘন্টা পর একটি হেলিকপ্টার উঠতে দেখেছেন তারা। রাতেই শ্রীনগরে পৌঁছান তারা। বর্তমানে পুরোপুরি নিরাপদে রয়েছেন তারা, কিন্তু কোনো অবস্থায় চোখ থেকে সরছে না সন্ত্রাসীদের গুলি করার সেই দৃশ্য। কান থেকে যাচ্ছে না গুলির শব্দ। অজানা এক আতঙ্কজনক দিন কাটাচ্ছেন তারা। শীঘ্রই শিলচর ফেরার চেষ্টা করছেন। আসাম সরকারের পক্ষ থেকেও তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে বলে জানান তিনি। শ্রীভূমির বাসিন্দা দেবাশিস ভট্টাচার্য আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রধান। দীর্ঘদিন থেকে শিলচর শিবালিক পার্কে বসবাস করছেন। ঘটনার খবর পেয়ে চিন্তিত হয়ে পড়েছে তার পরিচিত মহল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।